এবার দেখুন, হাতে চলে এসেছে ব্যাটারি সহ ওয়াইফাই রাউটার। বিদ্যুৎ না থাকলেও এটা প্রায় পাঁচ ঘন্টা চালু থাকে। আরও দারুণ বিষয় হলো এই ডিভাইসে সিম কার্ড অপশনও আছে, অর্থাৎ দুইভাবেই ইন্টারনেট চলবে। এক কথায় two in one device. Walton মার্কেটে এনেছে এই four G wifi router. Toronggo সিরিজে যুক্ত হয়েছে নতুন আরেক member, four G L T E wireless router. এটা তিনশো এমবিপিএস এর ফুল সাইজ ডিভাইস, একটি two point four G wifi router. ডিভাইসটির model W R twelve E D. বক্সের মাঝখানে ডিভাইসের ইমেজ দেখা যাচ্ছে, হাইলাইটেড ফিচারগুলো বাম পাশে লেখা। প্রথমত এটা four G supported device, wider band support আছে, হাই সিকিউরিটি এবং সাথে আছে মু মিমো টেকনোলজি। দরকারি অনেক তথ্য বক্সের পেছনে লেখা রয়েছে, এগুলো পড়ে সময় নষ্ট করব না, ভিডিওর মধ্যেই যথাসাধ্য জানিয়ে দেব। চলুন দেখে নিই বক্সে কী পেয়েছিলাম। যথারীতি পেয়েছি একটি ইউজার ম্যানুয়াল। সাধারণ রাউটার থেকে এই ডিভাইস ব্যতিক্রম শুরুতেই বলেছি, সুতরাং এটার ফিচার কিংবা ব্যবহার পদ্ধতি সম্পর্কে প্রাথমিক ধারণা নিতে বেশ কাজে আসে ইউজার ম্যানুয়ালটি। ইংরেজির পাশাপাশি যথারীতি বাংলাতেও লেখা আছে, পড়লে সব রকম সেটআপ নিজেই করা যায়, কোনো টেকনিশিয়ান দরকার হয় না। যথারীতি পাওয়ার ব্রিকও পেয়ে গেছি বক্সের মধ্যে। এটাকে অ্যাডাপ্টার কিংবা চার্জার দুটোই বলা যায়, কারণ রাউটার চলা কিংবা ব্যাটারি চার্জ দুটোই হয়ে যায় এটার মাধ্যমে। Five volt two ampere adapter এটা, প্রয়োজন থেকে ওয়াট কিছুটা বেশি, যেহেতু ব্যাটারি চার্জ করে। ভালো ডিসিশন ছিল ইউএস প্লাগের বিষয়টি, কারণ সকেট কিংবা মাল্টিপ্লাগে এটা ভালো সেট হয়, শক্তভাবে আটকে থাকে, তাই নষ্ট হওয়ার চান্স কমে যায়। আরেকটি ভালো বিষয় হলো এটা টাইপ সি অ্যাডাপ্টার, ডিভাইসেও আছে টাইপ সি পোর্ট, সুতরাং পাওয়ার ব্যাংক দিয়েও ডিভাইসটি চলবে, দীর্ঘ ট্রাভেলেও পাওয়া যাবে এক্সট্রা ব্যাকআপ। এরপরে রয়েছে মেইন ডিভাইসটি। বক্সের মধ্যে আরেকটি অ্যাক্সেসরি বাকি রয়ে গেছে, চলুন এটাও দেখে নেই। একটি আর জে ফর্টি ফাইভ প্যাচ কর্ডও দেওয়া হয়েছে, কেবল দিয়ে ইন্টারনেট অ্যাক্সেসে এটা দরকার হয়, বিশেষ করে ডেস্কটপ পিসিতে দরকার হয়। তরঙ্গ ফোর জি রাউটারটি দেখুন, সাইজে এটা প্রচলিত অনেক রাউটারের কাছাকাছি, তবে ডিজাইনে ব্যতিক্রম। ডিজাইনটি বেশ সুন্দর করা হয়েছে। ডিভাইসটি পাওয়া যাচ্ছে একটি কালারে, only white variant. Walton e plaza এখন ভালো পরিমাণ ডিসকাউন্টে এটা পেয়ে যাবেন। এটার রেগুলার প্রাইস তিন হাজার নশো পঞ্চাশ টাকা হলেও বর্তমান অফার প্রাইস মাত্র একত্রিশশো ষাট টাকা, অর্থাৎ এখন কিনলে সেভ হবে সাতশো নব্বই টাকা। আপনার নিকটস্থ ওয়ালটন প্লাজা কিংবা ডিলার থেকেও নিতে পারবেন, সেখানেও ডিসকাউন্ট পাবেন। চলুন ডিভাইসটি দেখি। এটার দুই পাশে আছে দুইটি অ্যান্টেনা, এক্সটার্নাল অ্যান্টেনাগুলো ফিক্সড করে সেট করা, তবে সুবিধামতো অ্যাডজাস্ট করা যায়। দুটোই মূলত high gain antenna. Wireless performance কেমন পেয়েছি জানতে পারবেন। আপাতত চলুন আউটার ফিচারগুলো দেখে নেই। ডিভাইসের সামনে তরঙ্গ লেখা কিংবা লোগো রয়েছে, উপরে আইকন সহ রয়েছে দরকারি ইন্ডিকেটর। এখানকার প্রতিটি আইকন অ্যাক্টিভিটি ইন্ডিকেট করে, লাইটিং দেখে স্ট্যাটাস বোঝা যায়। যেমন প্রথমে এটা পাওয়ার ইন্ডিকেটর, এলইডি ব্লিঙ্ক হলে বোঝা যায় ডিভাইসটি চার্জ হচ্ছে। পরে এটা হলো ডেটা আইকন, রাউটারে সিম লাগালে এটা জ্বলে, অর্থাৎ মোবাইল ডেটা ব্যবহার করলে এটা দেখে বোঝা যায়। এই মুহূর্তে ভেতরে কোনো সিম কার্ড নেই, সুতরাং রেড লাইট দেখা যাচ্ছে। একটি সিম কার্ড ইনস্টল করব।
সিম রেজিস্টার হয়ে গেলে গ্রিন এলইডি জ্বলে, ডেটা ট্রান্সফারে যেটা ব্লিঙ্ক হতে থাকে। পরেই রয়েছে ওয়াইফাই ইন্ডিকেটর। ওয়াইফাই অন থাকলে এরকমই গ্রিন এলইডি জ্বলে, যেমন এই মুহূর্তে অন আছে। পরে এটা হলো ল্যান কিংবা when indicator. রাউটারটির পেছনে কেবল সংযোগের ব্যবস্থা আছে, যেখানে কেবল কানেক্ট করলেই এটা দেখে বোঝা যায়। সব শেষে আছে নেটওয়ার্ক সিগন্যাল ইন্ডিকেটর। এটা অত্যন্ত দরকারি, কারণ এটা দেখেই বোঝা যায় সিম নেটওয়ার্ক কেমন পাচ্ছে। প্রতিটি দাগ নেটওয়ার্ক স্ট্রেংথ ইন্ডিকেট করে। তিনটি জ্বলে থাকলে ফুল নেটওয়ার্ক, নেটওয়ার্ক কম পেলেও সহজেই বোঝা যায়। দরকারি আরও অপশন আছে ডিভাইসটির পেছনে, যেমন এখানে একটি ল্যান কিংবা ওয়ান পোর্ট আছে, খুবই common R J forty five connector. Data input কিংবা আউটপুট দুটোই এটা সাপোর্ট করে। ইনপুটে সাধারণ রাউটার হিসেবে কাজ করে। সর্বোচ্চ ষোলোটি ডিভাইস একসাথে সাপোর্ট করে, অর্থাৎ ষোলো জন ব্যক্তি কিংবা ষোলোটি ডিভাইস চলবে একসাথে। এছাড়া ডেটা আউট হিসেবেও এটা কাজ করে। মোবাইল ইন্টারনেট কেবল দিয়ে ব্যবহার করা যায়, ডেস্কটপ পিসির জন্য যেটা অত্যন্ত দরকারি ফিচার। পাশেই উপরে আছে ডব্লিউপিএস বাটন এবং নিচে রয়েছে reset button. Power on off switch আছে পরেই, প্রয়োজনে রাউটারটি অফ করে রাখা যায়, এক প্রেসে অন হয় এবং আরেক প্রেসে অফ হয়ে যায়। পাওয়ার ইনপুটে আছে টাইপ সি পোর্ট, এটার মাধ্যমেই রাউটার চলে, একই সাথে ব্যাটারি প্যাকটিও চার্জ হয়। এই অংশে চারপাশে আছে এয়ার পাসিং গ্রিল। একটানা লম্বা সময় চালিয়ে দেখলাম খুব বেশি হিট হয় না। ওয়াইফাই কানেক্ট করে ডিভাইসটি কনফিগার করা যায়। সহজ এটার ফার্মওয়্যার ইন্টারফেস, কনফিগার করাও খুবই সহজ। কনফিগারেশন ইনফরমেশন ডিভাইসের গায়ে উল্লেখ করা আছে। স্মার্টফোন দিয়েই কনফিগার করা যায়, ল্যাপটপ কিংবা ডেস্কটপ দরকার হয় না। এবার নিচে দেখুন, এখানে আলাদা একটি কম্পার্টমেন্ট রয়েছে, এটার মধ্যেই রয়েছে লিথিয়াম ব্যাটারি প্যাক। নতুন অবস্থায় ব্যাটারি কানেকশন দেয়া থাকে না, কেনার পর কানেক্ট করে নিতে হয়। ব্যাটারি অপশনটি এভাবে করাই ভালো হয়েছে। প্রথমত রাউটার না খুলেই ব্যাটারি অ্যাক্সেস করা যায়। দীর্ঘদিন ব্যবহার না করলে ব্যাটারি কানেকশন খুলে রাখা যায়, এতে রাউটার এবং ব্যাটারি দুটোই সেফ থাকে। এটা হলো eighteen six fifty lithium battery pack, যেগুলো আমরা খুবই কমন দেখতে পাই, বিভিন্ন কাজে আমরা অনেকেই ব্যবহার করি। এখানে দুইটি সেল ব্যবহৃত হয়েছে, টোটাল ক্যাপাসিটি চার হাজার মিলিঅ্যাম্প। এই ক্যাপাসিটিতে রাউটারটি প্রায় পাঁচ ঘন্টা চলেছে। এরকম রাউটারে আলাদা মিনি ইউপিএস দরকার হয় না। ব্যাটারি এবং চার্জিং সিস্টেম থাকায় পকেট রাউটারের কাজও এটা দিয়ে হয়ে যায়। ব্যাটারি চেম্বারেই রয়েছে সিম কার্ড স্লট, সিম লাগালেই এটা হয়ে যায় portable router, পকেট রাউটার থেকে যেটা অনেক বেশি সুবিধা দেয়। হাই গেইন অ্যান্টেনাগুলো এক্ষেত্রে কাজ করে। লং রেঞ্জ ওয়াইফাই এবং হাই স্পিড ইন্টারনেট পাওয়া যায়, যেটা ইনডোর রাউটার থেকে আমরা পেয়ে থাকি। প্রচুর কমেন্টে অনেকে gpfi সম্পর্কে জানতে চেয়েছেন। gpfi মূলত এই প্রযুক্তিরই ডিভাইস এবং সার্ভিস, যেখানে থাকে জিপি সিম এবং জিপির প্যাকেজ। এই ডিভাইসে সিমের কোনো সীমাবদ্ধতা নেই, পছন্দের যে কোনো সিম কিংবা যে কোনো প্যাকেজ ব্যবহার করা যায়। কোথাও গেলে সাথে রেখে ব্যবহার করা যায়, যখন তখন পাওয়া যায় strong mobile internet. Pocket router থেকে এটা নেটওয়ার্ক অনেকটাই বেটার পায়। যথেষ্ট ভালো ছিল এটার ওয়াইফাই রেঞ্জ, মোটামুটি এক হাজার থেকে বারোশো স্কোয়ার ফিট হোম কাভারেজ আছে। তবে এক্ষেত্রে রাউটার সেট সঠিক হতে হয়, যেমন এটা যদি হয় আপনার বাসা, তাহলে রাউটারটি এমন পজিশনে সেট করতে হবে যেন সার্কুলার ডিস্টেন্স সবখানে সমান থাকে। যথাসম্ভব বাধাহীন রাখার চেষ্টা করবেন, এতে পাবেন বেটার এক্সপেরিয়েন্স।
ওপেন স্পেসে ডিভাইসটির রেঞ্জ টেস্ট করেছিলাম, অলমোস্ট সত্তর ফিট দূরেও ভালোভাবে ইন্টারনেট চলেছে, যেটা যথেষ্টই ভালো রেঞ্জ মনে হয়েছে। তিনশো এমবিপিএসে যথেষ্টই ভালো ট্রান্সমিশন পাচ্ছিলাম, বিশেষ করে মোবাইল ডেটা ছিল গুড এনাফ। এক পলকে স্পিড টেস্ট দেখে নেব। প্রথমে রাউটারটি কানেক্ট করে নিয়েছি, এরপর টেস্ট করেছি মোবাইল ইন্টারনেট। টেস্টে স্কিটো সিম ব্যবহার করেছি, যেটা গ্রামীণ ফোনের সার্ভিস। আমার এখানে জিপি নেটওয়ার্ক খুব একটা স্ট্রং নয়, মোটামুটি নেটওয়ার্কে দেখুন স্পিড কেমন ছিল। ডাউনলোড স্পিড পেলাম বারো দশমিক দুই এমবিপিএস। দেখব আপলোড স্পিড। আপলোড স্পিডও বের হয়ে গেল, পেলাম চব্বিশ দশমিক তিন এমবিপিএস। মিডিয়াম নেটওয়ার্কে যেটা ভালো ছিল, যেহেতু এখানে নেটওয়ার্ক কম পায়। ডিভাইসের বাইরে দেখে কোয়ালিটি বোঝা সম্ভব নয়, এজন্য রাউটারটি খুলেও দেখেছি। এই হলো ভেতরকার গঠন। প্রথমত এটার পিসিবি কোয়ালিটি বেশ ভালো মনে হয়েছে। ভালো ডিভাইসের পিসিবি এরকমই হয়, সমস্ত চিপসেট সিকিউরলি কভার করা। এ সকল ডিভাইসে মাইক্রোচিপ ব্যবহৃত হয়। ছোট ছোট চিপগুলো ওপেন থাকলে অনেক সময় শর্ট হয়ে যায়, মেটাল কভার এক্ষেত্রে প্রোটেকশন দেয়। একই সাথে এগুলো হিট কনজিউম করে। ভেতরকার অ্যাসেম্বলিও ক্লিন রাখা হয়েছে। ইন্টারনাল কনস্ট্রাকশন ভালো ছিল। ওভারঅল বেশ ভালো একটি ডিভাইস মার্কেটে এনেছে ওয়ালটন। একটি ডিভাইসই পাওয়া যাচ্ছে মাল্টিপল ইন্টারনেট ফ্যাসিলিটি, একসাথে ষোলোটি ডিভাইস চলে। আরও রয়েছে নিজস্ব ব্যাটারি ব্যাকআপ। তবে দুই একটি বিষয় এটা মিস করেছি। প্রথমত আর জে ফর্টি ফাইভ পোর্ট মাত্র একটি, যেখানে অন্তত তিনটি পোর্ট প্রয়োজন ছিল। পরবর্তী মডেলে ফাইভ জি ডুয়াল ব্যান্ড আশা করছি। পাশাপাশি ব্যাটারি ব্যাকআপ আরেকটু ইমপ্রুভ করলে মোটামুটি সব চাহিদাই পূরণ হয়ে যাবে। আশা করছি ওয়ালটন বিষয়গুলো মাথায় রাখবে এবং আরও আধুনিক ডিভাইসগুলো মার্কেটে নিয়ে আসবে। নিঃসন্দেহে ডিভাইসটি ব্যবহার করে দেখতে পারেন। প্রতিটি ডিভাইসে এক বছরের ওয়ারেন্টি আছে, ছয় মাসের ব্যাটারি ওয়ারেন্টি, সুতরাং সিকিউরিটিও থাকছে। Toronggo ফোর জি রাউটার নিয়ে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যাওয়ার আগে GIB চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে অবশ্যই বেল বাটনটি অন রাখুন, সবার আগে পেয়ে যাবেন নতুন ভিডিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।